দিনে রাইতে তোমার বান্দার খলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলে বইলা যাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলে ফাউরিলা। ও আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন জীবের জীবন উইরা যাইতে বাধ্য। ও আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলে বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলে বইলা যায়। ও আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গের তরি। ও আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসর কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়।